আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই আকর্ষণীয় গলার ডিজাইনটা কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। 9 ইঞ্চি চওড়া একটা বক্রম নিব, নেওয়ার পর মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজটা দেওয়া হয়ে গেলে আমরা গলার পাশ দিব এখানে 3 ইঞ্চি 2 পয়েন্ট, আবার এখানে দিব 3 ইঞ্চি 2 পয়েন্ট। এটা হচ্ছে আমাদের গলার পাশ। তো এখন আমি ফিতা দিয়ে এভাবে দাগটা টেনে নেব। নেওয়া হয়ে গেলে তারপর উপরের দিকে আমরা এভাবে দাগটা টেনে নেব। নিচে একটা দাগ দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমরা এখানে দেব 1 ইঞ্চি পরিমাণ, তারপরে এখানেও আমি দিব 1 ইঞ্চি পরিমাণ, এখানেও আমি দিব 1 ইঞ্চি পরিমাণ। এটা সোজা হওয়ার জন্য আমরা দাগটা দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে আবার দাগটা দিয়ে দিব। এখন কাঁধ থেকে যতটুকু পরিমাণে ডিজাইনটা দেওয়ার দরকার এতটুকু দিব। আমি এখানে দিচ্ছি 14 ইঞ্চি। 14 ইঞ্চি হয়ে যাওয়ার পর এখন গলার ডিপ হচ্ছে 6.5। তারপরে সোজা মার্কটা করে নেব, এটা হচ্ছে গলার জন্য। তারপর এখানে গোল রাউন্ড শেপটা সুন্দরভাবে কলম দিয়ে এভাবে দিয়ে দেব। সুন্দর করে রাউন্ডটা আমরা দিয়ে গোল গলাটা কাটিং করে নেব। আমাদের এখানে দাগটা আঁকা বাঁকা হলো, আমরা কাটিংয়ের সময় একটু সোজা করে কাটিং করে নেব। দাগেরটা তো আর অ্যাকুরেট আসে না অনেক সময়। তো এখন এখানে যে গ্যাপটা রাখছি ওই গ্যাপ পরিমাণ আমরা কাটিংটা করে নেব। 1 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দেব। দেওয়ার পর এখানে যে গোল শেপটা আছে আমরা ওই শেপটা সুন্দর করে দিয়ে দেব। তো এখন আমাদের শেপটা হয়ে যাওয়ার পর আমরা যে দাগটা দিয়েছি সে দাগ বরাবর করে আমরা কাটিংটা করে নেব। তাহলে আমাদের গলার চওড়াটা অ্যাকুরেট থাকবে, 1 ইঞ্চি পরিমাণ দিলেই এটা হয়ে যায়। গলাটা কাটিং হয়ে গেছে। এখন আমরা এটা একটা কাপড়ের ভিতরে আয়রন দিয়ে বসিয়ে নেব ভালোভাবে। গলাটার আমরা দুই পাশে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমরা কাপড়টা রেখে দিয়েছি, এটা আমাদের সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এখন আমরা এভাবে ঠিক দুইটা কোণা আছে, দুইটা কোণা আমরা হালকা হালকা কাটিং করে দেব, তাহলে আমাদের কোণাগুলো সেলাই করতে আর কোনো সমস্যা হবে না। তো এটা কাটিং হয়ে যাওয়ার পর আমাদের এই ঠিক এই নিয়মে গলাটা এভাবে সেলাই করে নিতে হয়। এখন আমরা গলাটার ওই পাশে চলে যাব। যাওয়ার পর আমরা একদম বরাবর মাঝখান করে এভাবে একটা দাগ দিয়ে দেব, নখ দিয়ে ঘষা দিয়ে, ঠিক আছে। তো এখন আমরা এখানে একটা নিশান দিয়ে দেব। তো আমাদের জামার দুইটা পাট্টা থেকে আমরা সামনের পাট্টাটা নেব। নেওয়ার পর আমাদের গলার যে মাঝখানের যে দাগটা আছে আমরা এখানে একটা নিশান বসিয়ে দেব চক দিয়ে। তারপর আমরা এখানে বরাবর একদম মাঝখান করে আমরা একটা সেলাই বসিয়ে দেব, লম্বা লম্বা করে, যেন সেলাইটা গণনা হয়, ঠিক আছে। কারণ এটা আমাদের কোনো প্রয়োজন আসবে না। দুই পাশে যে দুইটা নিশান আছে ওইটা আমরা মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা যে কোনো এক পাশ থেকে আমরা সেলাই শুরু করব। তো ঠিক বক্রমের নিচে নিচে আমরা সেলাইটা যে দেব, যেন বক্রমের উপরে সেলাইটা আমাদের না পড়ে, কারণ বক্রমের উপরে সেলাইটা পড়লে আমাদের কাজের ফিনিশিংটা ভালো হবে না এবং সুন্দরও হবে না, ঠিক আছে। তো ঠিক বরাবর মাঝখান করে আমরা এভাবে আসার পরে গলার লাস্টে আমরা গলাটা মিলিয়ে তারপরে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে ধরে সেলাইটা দিয়ে দেবো, আমাদের গলার মাঝখানটা যেন বেশ কম না থাকে, ঠিক আছে। তো এখন আমাদের এখানে হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি থেকে কম, আমরা হাফ ইঞ্চি থেকে কম পরিমাণে আমরা এখানে গোল শেপটা কাটিং করে দেব।
এই পাশেও কাটিং করার পর এই পাশেও কাটিং করে দেবো। তো এখানে আমাদের বাড়তি যে কাপড়টা আছে এটা আমরা কাটিং করে ফেলে দেবো। তাও আমাদের এখানে যে দুইটা কোণ আছে এখানে সুতাটা যেন না কাটে, আমরা কোনাটা হালকা করে কাটিং করে দেব। আর এখানে গোলের এখানে আমরাও কাটিং করে দেব। তারপর এভাবে গলাটাকে ঘুরিয়ে আমরা এভাবে একটা মোচড় দিয়ে কাপড়টাকে আর একটা মোচড় দিব, তাহলে আমাদের কাপড়টা ভিতরে থাকে। তারপর আমরা এটাকে আয়রন করে নেব সুন্দর করে। এখন আমরা উল্টা পাশে যাওয়ার পর আমাদের এখানে যে গলার পট্টিটা আছে আমরা ওইটা সেলাই দিয়ে দেব, ঠিক আছে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমরা চাইলে হাতেও দিতে পারি এবং মেশিনেও দেওয়া যায়। তো এখন আমরা যেহেতু এখানে একটা ডিজাইন করতেছি এই কারণে আমরা এখানে মেশিনে দিয়ে দিচ্ছি, সমস্যা হবে না। গলার যে গ্যাপটা আছে তার থেকে আমরা 1 ইঞ্চি বাড়তি নিয়ে একটা পেপার বসিয়ে নেব এক কালার কাপড়ের মধ্যে। তো এখন আমাদের মুখে এখানে প্রথমে একটা সেলাই দিয়ে দেব, দেওয়ার পর আমাদের যে বাড়তি কাপড়টা আছে আমরা ওটা কাটিং করে ফেলে দেবো। তারপর এটাকে উল্টিয়ে ভালোভাবে কোনাটা উঠিয়ে নেব। নেওয়ার পর আমাদের যে পাশটা খোলা অংশটা আছে আমরা ওইখানে সোজা করে একটা সেলাই বসিয়ে দেব, তাহলে আমাদের সম্পূর্ণ নাট। জামার যে কাপড়টা আছে 2.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নেব, নেওয়ার পর একটা ভাঁজ দেবো, তারপর আরও একটা ভাঁজ দেবো। এটা হচ্ছে আমাদের তিন কোনার মতো হয়ে যাবে। তো তিন কোনার মতো হয়ে যাওয়ার পরে আমরা সবগুলো এভাবে কাপড়কে প্রথমে কোনায় কোনায় ভাঁজ দিয়ে তারপরে এভাবে ত্রিভুজের মতো হয়ে যাবে তিন কোনা। এটা আমরা চাইলে আয়রনেও ভাঁজ দিয়ে দিতে পারি। তো এখন আমাদের আয়রন যদি না থাকে তাহলে আমরা এভাবে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে দেবো, তাহলে আমাদের জন্য আরও সংক্ষেপ হয়ে যাবে। এখন যে পট্টিটা আছে পট্টিটার ভিতরে আমরা এই কাপড়টা এভাবে বসিয়ে নেব তিন কোনা, তারপরে এই পাশে একটা বসিয়ে নেব। আমাদের এই কোনাটা যেন বরাবর থাকে ওই রকম করে আমরা এখানে সেলাই বসিয়ে দেব, যেন আমাদের কোনাটা বড় ছোট না হয়। এই কারণে আমরা আগে মিলিয়ে দেখতেছি একটা পাশ, ওই পাশটা খোলা রেখে আমরা এভাবে সেলাই দিয়ে যাব সম্পূর্ণটার ভিতরে, ঠিক আছে। তো এখন আমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে আমাদের এই কোনাটা ঠিক আছে কিনা এবং গ্যাপটা ঠিক আছে কিনা। আমরা সেলাইটা দেওয়ার সময় দুই পাশে বসিয়ে বসিয়ে আমরা দেখব যেন আমাদের কাজটা অ্যাকুরেট থাকে। দুই পাশে ডিজাইনটা লাগানোর পর আমাদের যে মাঝখানের যে ঘরটা আছে দেখবেন এটা অনেকটাই একদম চার কোনা কোনা ঘরের মতো হয়ে থাকবে এবং দেখতে অনেক সুন্দর দেখা যাবে, যেহেতু আমরা মিলিয়ে মিলিয়ে সেলাইটা দেওয়ার কারণে এত সুন্দর দেখা যাচ্ছে। মেইন পার্টটা নেব, নেওয়ার পর আমরা একটা পাশে বসিয়ে দেব মিলিয়ে, তারপর আরও একটা পাশে বসিয়ে দেব যেন আমাদের এটা মাঝখান বরাবর থাকে। যেহেতু আমাদের ঘরগুলো এলোমেলো না হয়, আমাদের দুই পাশে সমান থাকে, তাহলে আমাদের দেখতে অনেক সুন্দর হবে। ঠিক এই নিয়মে আমরা ভালোভাবে বসিয়ে নেব। নিয়ে আমরা গ্যাপটা মেপে দেখব আমাদের 2 ইঞ্চি আছে কিনা। তো 2 ইঞ্চি থাকার পর আমরা যে কোনো একটা পাশে এভাবে মেশিন দিয়ে আমরা সেলাই স্টার্ট করব, আমাদের যেন ওই পাশটা যেন না নড়ে চড়ে যায়, ঠিক আছে, আর নিচের ঘরটাও যেন আমাদের অ্যাকুরেট থাকে। এই ঠিক এই নিয়মে আমরা সেলাইটা দিয়ে যাব। তো এখন কোনাটা ঘোরানোর পর আমরা আমাদের গলারটা ঠিক আছে কিনা আমরা দেখব, দেখে মিলিয়ে তারপর আমরা এভাবে চাপ সেলাইটা সুন্দর করে বসিয়ে দেব। গলার এইখানে আমাদের যে খালি গ্যাপটা আছে ওই গ্যাপের ওইখানে আমরা সবুদাম দেব। তো এখন একটা সবুদাম নিয়ে সুতা দিয়ে ভালোভাবে এভাবে পেঁচিয়ে নেব, যেন আমাদের সবুদামটা খুলে না যায় ওইভাবে। তারপর এভাবে আমরা কাটিং করে নেব, ছোট করে কাটিং করে একটা বাড়ি দিয়ে দেব। বুতামের চতুর্পাশে আমরা এভাবে গাম দিয়ে দেব। এটা আমরা সাময়িকভাবে ওটা আটকিয়ে নিচ্ছি, পরবর্তীতে আমরা এটা ভালো করে হাত সুই দিয়ে আটকে নেব। এই কারণে আমরা এটা আপনাদেরকে দেখানোর জন্য সহজভাবে। তো এখন এভাবে গাম দিয়ে তারপর এভাবে মাঝখান বরাবর করে আমরা এভাবে চাপ দিয়ে সবুদামটা এভাবে বসিয়ে দেব। এভাবে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে সবুদাম বসিয়ে দেব। বুতামটাকে আমরা ভালোভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে দেব যেন শক্ত হয়ে বসে। এই গলাতে আমাদের আরও অনেক কাজ আছে। তো আমরা এখন বুদামের গামগুলো শুকানোর জন্য আমরা একটু ওয়েট করব। তো তার পাশাপাশি আমরা এখন অন্য একটা কাজ করে নেব। গলার সাথে মিলিয়ে আমরা ডিজাইনটা হাতায় করে দেব। তো হাতায় আমরা একটু বিপরীতভাবে দেব। সর্বপ্রথম দেব সবুজ মাঝ সেন্টারে, তারপর বিভিন্ন কালারটা দিয়ে একটার পর একটা আমরা মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা মেশিনে ঠিক এভাবে সেলাইটা বসিয়ে দেব। সর্বপ্রথম একটা সেলাই দিয়ে আমরা আটকিয়ে নেব, যেহেতু আমাদের সেন্টারটা ঠিক থাকে এবং যেন এলোমেলো না হয়। তো আমরা 1.5 ইঞ্চি চড়া একটা কাপড় নেব। নেওয়ার পর আমরা এটাকে উল্টা পাশে চলে যাব। তারপর আমাদের এখানে আগের যে সেলাই আছে সেলাই বরাবর করে আমরা একটা সেলাই বসিয়ে দেব। তারপর আমরা উল্টা থেকে পাল্টা পাশে যাব, যাওয়ার পরে বা ভালোভাবে ঘষা দিয়ে দেব। এখন মুখে মুখে একটা সেলাই দিয়ে দেব। কাপড়টাকে এভাবে টান টান করে যেন আমাদের ডিজাইনটা যেন সুন্দরভাবে দেখা যায়। তো এখন আমরা আবার উল্টা পাশে যাব। এখন আমরা এটাকে একটা ভাঁজ দেব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে আমরা 1.5 ইঞ্চি চড়া এখানে 1 ইঞ্চি হয়ে যাবে। এটা ভিতরের দিকে দেওয়ার পর আমরা এভাবে একটা সেলাই বসিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের উল্টা পার্ট। তো দেখেন আমাদের ডিজাইনটা অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এদিকে আমাদের বুতামের গামটাও শুকিয়ে গেছে। এখন আমরা কতটুকু পরিমাণ দেবো এতটুকু পরিমাণ করে আমরা এভাবে কাটিং করে নেব। তো এখন আমরা একটা কাটিং করার পর একটা বসিয়ে আমরা সম্পূর্ণগুলো এভাবে একটার পর একটা কাটিং করে নেব। এখানে আমাদের যে কয়েকটা ফিতা লাগে, এটা হচ্ছে আমাদের গলার ডিজাইনের জন্য। ফিতাটাকে একটা প্যাচ দেব, দেওয়ার পর আমরা এভাবে বসিয়ে দেব। দেওয়ার পর আমরা এভাবে উপর দিয়ে চাপ সেলাই বসিয়ে দেব। এটা হচ্ছে আমাদের গলার জন্য। তো আমরা ডিজাইনটা করার জন্য আমাদের ফিতা যতটুকু পরিমাণ আমরা নিয়েছি এবং ফিতাটা কতটুকু দিলে আমাদের সুন্দর হবে, প্রত্যেকটা ফিতা আমরা একটার পর একটা এভাবে বসিয়ে দেব। অবশ্য আপনারা ডিজাইনটা যদি দেখেন সেলানোর পর অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা ঘরে যারা একদম নতুন ঘরে বসে আমার এই ভিডিওটা দেখে যদি ট্রাই করেন তাহলে শিখতে পারবেন।
তো দর্শক, আমার এই গলার ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো যে যেখান থেকে দেখতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।